আসসালামু আলাইকুম সবাইকে, গুড নুন। এখন 3টে বাজতে যায়, বাজিনি এখনও 3টে। আর সকাল থেকে আমি খুব বিজি ছিলাম। আমার ঈদের জামা হচ্ছে ফিটিংস করছিলাম, দেন দুটো জামা বানিয়েছি, পিস নিয়েছিলাম। তো সেগুলো করতে করতে আমার অনেকটা টাইম কেটে গেছে। আমি একটু আগে গোসল করে উঠেছি, উঠেই আমার প্রচণ্ড কোমরে পেন হচ্ছিলো আর অতক্ষণ বসে থাকার জন্য। তো খানিকক্ষণ শুয়ে ওপরে চলে এসেছি ভাত খেতে। আর এই যে লাঞ্চ করবো, তোমাদের সাথে কথা বলবো। কালকে রান্না করেছিলাম হচ্ছে মুরগি মাংস দিয়ে লাউ দিয়ে যেটা করেছিলাম সেই তরকারিটা এখানে আছে। আর আজকে হচ্ছে ঝিঙে আলু মাছ, একদম পাতলা ঝোল। খাইয়ে তোমাদের সাথে কথা বলি। আসলে আজকে এত বিজি এত বিজি ছিলাম যে কোনো ভিডিও বানাতে পারিনি, আমার নিজেরই খারাপ লাগছে। কোনো ভিডিও, অনেক খিদে পেয়ে গেছে, আমি খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছি। কালকে রাত্রে অনেক লেট করে, কালকেও কাজ করছিলাম, অনেক লেট হয়ে গেছিলো খেতে আমার, প্রায় 11:30টার দিকে খেয়েছি। আর আমার ওই সময় হচ্ছে ডিনার করা বারণ, মানে 7টার মধ্যে খেয়ে নেওয়ার কথা। তো গ্যাস হয়ে গেছিলো, সাথে সাথে একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম। আমার পেন হচ্ছিলো প্রচণ্ড, এটা কমে গেছে। আর তো খেতে খেতে চলো কিছু কথা বলি কিছু মানুষের উদ্দেশ্যে। আমাকে অনেকে এসে বলে যে তুমি পর্দা করো না কেন? আমি জানি, আমি যেহেতু ইসলাম ধর্ম থেকে বিলং করি, পর্দাটা প্রতিটা মেয়ের জন্য ফরজ বা ওয়াজিব, যেটাই বলতে পারো। কেন করি না, এটা হচ্ছে একটা পয়েন্ট। সেকেন্ড হচ্ছে যে নিশ্চয়ই তো কোনো কারণ আছে আমি কেন করি না। মানুষ তো এমনি এমনি কোনো কিছু না করে বসে থাকে না, না নিশ্চয়ই। সেকেন্ড হচ্ছে কিছু কিছু মানুষ ডাইরেক্ট এসে বলে তুমি তো পর্দা করো না, তুমি জাহান্নামী, তোমার কোনো কিছুই ভালো হবে না। হ্যাঁ, আমি জানি পর্দা না করলে তার পরিণতি কী হয়। এখন কথা হচ্ছে তুমি কী করে জানলে আমি জাহান্নামী? বা আমি বলছি না আমি জান্নাতে যাবো এরকম কোনো কথা, বাট তুমি জানলে কী করে? সেকেন্ড হচ্ছে কোনো জিনিস করাটা হচ্ছে মন থেকে, লোক দেখিয়ে তো করে লাভ নেই। আমি বলছি না 100% আমি বলতে পারি যে মানে আমাদের মতো ড্রেস আপে যারা চলাফেরা করে তাদের থেকে বোরখা পরে যারা থাকে না তারা বেশি বদমাশ হয় আর বেশি উল্টোপাল্টা কাজ করে। আমি সবাইকে বলছি না, বেশিরভাগ থাকে কি জানো তো, যে প্রেম করবে, বয়ফ্রেন্ডের সাথে পার্কে দেখা করতে হবে, তো বোরখা পরে নিলে আমার মুখ তো কেউ আর দেখতে পাবে না। আর খালি মুখ থাকলে কী হবে, যে দেখে নেবে, বাড়িতে কেউ বলে দেবে, এরকম একটা চান্সেস থাকে। তো আমার নিজের সামনে প্রমাণ আছে জলজ্যান্ত, আমার কয়েকটা বান্ধবী আছে, এখন তাদের সাথে হয়তো আমার রিলেশন নেই, বাট তারা ওরকম। অনেককে দেখেছি, আমি সবাইকে বলছি না, অনেকে আবার গায়ে পেতে নিও না যে সবাইকে। হ্যাঁ, কিছু কিছু মেয়ে তারা মাশাআল্লাহ খুবই ভালো হয়, বাট আমার কাছে কথা হচ্ছে যে ওই জিনিসটা কিন্তু খুব মানে ভালো জিনিস, খুব পবিত্র জিনিস, ওটাকে নিয়ে তো নোংরামো করার কোনো এ না। না আমার, আর আমি যদি একবার মানে হচ্ছে বোরখা পরা আরম্ভ করি তো কন্টিনিউ করতে হবে সেটাকে। আর আমার তো মানে মন এদিক ওদিক, মানে এখন মনে হলো বোরখা পরলাম, খানিকক্ষণ পর আবার মনে হবে না ওই জামাটা দেখলাম কত সুন্দর, ওটা পরি, তো ওটাতে আরও বেশি পাপ হবে। তো আমি চাই যে মানে আমার ভিতর থেকে যবে আসবে জিনিসটা, একবারই মানে একবারই পরা স্টার্ট করব, আর খোলা পড়ার কোনো চিন্তা আমি চাই না ওরকম যে একবার প্রয়োজনে বোরখা পরলাম আবার খুললাম, আবার আমার মনে হলো ওয়েস্টার্ন ড্রেস পরলাম, না, আমি চাই একেবারে সম্পূর্ণভাবে ওটাকেই কন্টিনিউ করার। আমার ভিতর থেকে সত্যি বলতে আমার ভিতর থেকে আসেনি ওইভাবে জিনিসটা, ওই জন্য আমি পরি না। যবে আমার ভিতর থেকে আসবে অবশ্যই আমি পরবো। এবং এখনও অনেকে বলতে পারো তাহলে কি তোমার আল্লাহর ভয় নেই, তুমি কি মানো না? অবশ্যই ভয় আছে, প্রতিটা মানুষেরই সব জিনিস অনেক সময় হয় না, আমরা জানি জিনিসটা করা পাপ, তারপরেও করি। এই জিনিসটাও ওরকম। তবে আমার জন্য দোয়া করো আমি যেন অবশ্যই করতে পারি। তবে হ্যাঁ, আমি যে খুব উচ্ছৃঙ্খলভাবে চলি ওরকম না, আমি শালীনভাবে থাকার চেষ্টা করি। এমন কোনো ড্রেস আপ পরি না যেটা আর পাঁচটা মানুষের চোখে কটু, দৃষ্টি কটু লাগে। আমি চুড়িদার পরি, কুর্তি পরে, ওই ওয়েস্টার্ন পরি খুবই কম, বাট সেটা মার্জিত থাকে এরকম টাইপের। খুব বেশি ফিটিংস জামা পরতে আমি পছন্দ করি না, একটু ঢিলে ঢালা জামা পরতে পছন্দ করি আমি। তো এরকম হচ্ছে ব্যাপার। আরেকটা কথা, কিছু কিছু মানুষ আমাকে দেখে বলে তোমার তো দেখলে মনে হয় না তুমি মুসলিম। আরে ভাই, মুসলিম কি আমার এই কপালে লেখা থাকবে আমি মুসলিম? অনেকে বলে তোমাকে দেখলে হিন্দু মনে হয়। হ্যাঁ, মুসলিমদের অবশ্যই পোশাক আশাকে দেখলে বোঝা যায়, বাট ওইভাবে তো কাউকে আইডেন্টিফাই করা যায় না, নাকি মুসলিম কি হিন্দু। আর অনেকে বলে যদি বোরখা পরতো তাহলে তোমাকে বোঝা যেত বা বলতো। কথা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, আমি যেহেতু ইন্ডিয়া থাকি, এখানে অনেক হিন্দু মেয়েরাও বোরখা পরে। কেন পরে আমি বলছি, তারা অনেকে হচ্ছে মানে ওই প্রেম করে, কোথাও গেলে লুকিয়ে ওটা পরে বা সেখানে গিয়ে খুলে নিল, তো চিনতে না পারে। অনেক বউরা পরে, পরকীয়া করে, ওই জন্য। তাদেরকে রাস্তা দেখলে কী বলবে যে মাশাআল্লাহ কত সুন্দর মেয়ে যাচ্ছে বোরখা পরে, তো হাত পা পুরো মুখ ঢেকে। তো অনেকে বলে মাশাআল্লাহ কত ভালো মেয়ে যাচ্ছে সমস্ত কিছু ঢেকে, বাট কেউ তো জানে না যে সে আদৌ হিন্দু না মুসলিম। এমন অনেক মেয়েকে, অনেক বউকে ধরা হয়েছিল আমাদের এখানে, মানে আমাদের ইন্ডিয়াতে। তারা মুসলিম ছিল না, সবাই হিন্দু ছিল।
তো আমার কাছে কথাটা হচ্ছে ওটা না যে কে হিন্দু কে মুসলিম, ওইভাবে তো কারো কপালে লেখা থাকে না যে দেখে তুমি সে চিনবে। হ্যাঁ, অবশ্যই একটা হিন্দু মহিলাকে দেখে তুমি অবশ্যই চিনতে পারবে, তার কপালে সিঁদুর থাকবে, বাট সেটাও এখন উঠে গেছে, অনেকে পরে না, এটা যে তার ব্যক্তিগত ব্যাপার। বাট তুমি একটা মেয়েকে দেখে কীভাবে আইডেন্টিফাই করবে বলো, সে হিন্দু মেয়ে না মুসলিমের মেয়ে? তো ওইভাবে মানুষকে কখনোই বলা উচিত নয়, কারণ কাউকে বলার আগে নিজেকে দুবার ভাবা উচিত, আমি নিজে কী করছি। আরও কিছু কথা বলবো ওঝাদের নিয়ে। আমার যখন মাঝে খুব শরীর খারাপ ছিল, পায়খানা দিয়ে ব্লিডিং হচ্ছিলো, অনেক ডাক্তার দেখানো, সারাতে পারিনি। এখন অবশ্য ঠিক আছে, সারছিল না ডাক্তার দেখিয়ে। হয় না মায়েদের মন যে কোনো ওঝার কাছে গেলে হয়তো ভালো হয়ে যাবে, ভালো কোনো হুজুরের কাছে গেলে, সেরকম একজনের কাছে যায়, ভালো হুজুর, সেটি সমস্ত কিছু জানতে চান আমার কী সমস্যা। বলার পর কিছু দেয় যে এটা খেলে হচ্ছে ব্লিডিং, একটা পান, ওর মধ্যে মেবি কোরআনে কিছু আয়াত লেখা ছিল, ওটা খেতে বলে সুপুরি দিয়ে, খেয়েও আমার ব্লিডিং কমেনি। এটা জানার পর তিনি আমাকে ডাইরেক্ট বললেন, তোমার ওপর তো আল্লাহ খুশি নয়, ওই জন্য ব্লিডিং বন্ধ হয়নি, তুমি আল্লাহর কাছে হচ্ছে পাপী, এরকম আমাকে বলে। তো এরকম বলার পর আমার খুব খারাপ লেগেছিলো কথাটা। এবং আমাকে বললো যে আল্লাহর আয়াতে যদি না সারে তোমার জীবনে সারবে না। ফার্স্ট অফ অল হচ্ছে আমি জানি যে কোরআন দিয়ে চিকিৎসা করা যায়, বাট সেটা তো সবার মাধ্যমে হয় না, না আমার মধ্যে ভালো আমল নেই হবে। অনেক ভালো ভালো ব্যক্তি আছেন যারা কোরআনের আয়াত দিয়ে সুন্দরভাবে মানে নবী করেছেন, তারপর অনেক পীর করেছেন, একদম সাথে সাথে সেই জায়গাটা স্টপ হয়ে গেছে বা রোগটা থেকে সাথে সাথে মুক্তি পেয়েছে। এই আমাদের এই সময়ে এরকম ব্যক্তি নেই, আর যদি বা থাকে খুব কম, আমার জানা মতো নেই, তাহলে অলৌকিক কিছু ঘটে যেত এরকম একটা ব্যাপার। তো পরে হচ্ছে ডক্টরের কাছে গিয়ে জানতে পারি আমার ভেতরে হচ্ছে ঘায়ের মতো হয়ে গেছে, মানে মলদ্বারের ভেতরে, তো ওটা দিয়ে কন্টিনিউ ব্লাড পড়ছে, যতদিন না শুকাবে ওই জিনিসটা ততদিন ব্লাড পড়তেই থাকবে, আর এটা শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তো উনি যে ব্যাখ্যাটা দিয়েছিলেন, আমার শরীরে অতিরিক্ত গরম, যার কারণে ব্লাডটা পড়ছে। তো শরীর গরমের থাকার সাথে পায়খানার সাথে ব্লিডিং হওয়ার কোনো সম্পর্ক থাকে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো হয় ওটা, বাট কন্টিনিউ ওরকম পড়তে থাকে না। মেন রিজন তো জানা গেছিলো, আমার কোলোনোস্কোপি করা হয়েছিলো, ধরা পড়েছিলো সেখানে, তিনবার করার পর ধরা পড়েছিল।
এটি যখন শোনা তিনি তখন বলছেন, হ্যাঁ আমি তো বলেছিলাম ওই জন্যই বন্ধ হয়নি রক্তটা, আমিও তো বলেছি ইনফেকশন হয়েছে, অথচ তিনি এরকম কোনো কথাই বলেননি। সেকেন্ড হচ্ছে তিনি যে আমার উপর এত বড় একটা অ্যালিগেশন চাপিয়ে দিলেন, আল্লাহ তোমার উপর খুশি নয় ওই জন্য এটা বন্ধ হচ্ছে না, বন্ধ হবে না কোনোদিনও। একটা সময় না মানুষ যখন খুব অসুস্থ হয়ে যায় তার মানসিকভাবেও সে কিন্তু অনেকটা ভেঙে পড়ে। আর তখন আমি খুবই অসুস্থ, মানে অনেকভাবেই, তো তখন আমার মানসিক এতটা এ হয়েছিল, খারাপ লেগেছিলো যে আমার মনে হয়েছিলো যে বেঁচে থেকে আর কী করবো, আল্লাহ তো আমার উপর খুশি। সে সময় আমার এত খারাপ লেগেছিলো যে আমার এমন একটা এ হলো, আল্লাহ চায় আমি এভাবে ভুগি, তা এর জন্য দায়ী কে? আমি যদি তখন সুসাইড করতাম বা কিছু, মানুষ কিন্তু সুসাইড এমনি এমনি করে না, নিশ্চয়ই কোনো রিজন থাকে, দায়ী কে হতো? উনি তো। তারপর কী ফতোয়া ঝাড়তো, সুসাইড করেছে, আল্লাহর এতে খুশি নয়, পাপ করেছে, জাহান্নামে যাবে, এরকম একটা। তার জন্য দায়ী কে? আমি তো না। তো মানুষকে কোনো কথা বলার আগে দুবার ভাবা উচিত। ভণ্ডামো করে ওই মাথায় টুপি পরে লোক দেখিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো লাভ নেই। ভেতরে যদি মানবতা বোধটাই না থাকে তো ওগুলো করে কোনো লাভ হবে না। আমি তো বলবো ওগুলো তো আরও তোমার জন্য কঠিন দিন অপেক্ষা করে আছে। আমি তো, আর তিনি এত পরিমাণ আমাদের থেকে টাকা খেয়েছিলেন মানে বলার বাইরে, তো এর বিচার করবে একজন আছে। সেকেন্ড হচ্ছে তিনি আরেকটা কি ভুং ভাং কথা বলেন, আমাদের বাড়িতে জিন আছে। হ্যাঁ আমাদের বাড়িতে জিন আছে, বাট ঘর বন্ধ করার পর আর নেই। মাঝে মাঝে একটু একটু সমস্যা হয়, বাট ওটা কোনো কথা না। আমাদের এখানে যে ফুরফুরা শরীফ আছে ওখান থেকে পীর আনিয়ে, মানে ডাইরেক্ট পীর না, পীর তো আর বেঁচে নেই, মানে ওনাদেরই বংশধর বলতে গেলে পীরই, পীরের বংশধর আনিয়ে বন্ধ করে। তো উনি বলেছিল যেহেতু আমার মায়ের উপর অ্যাটাক হতো, আমার মায়ের মাধ্যমে আনবে, তো উনি আনতে পারেননি জিন, ওনার এত ক্ষমতা। লাস্টে বলছে আমি হুজুরের ওপরে করতে পারবো না, পীরের ওপর আমার বেয়াদবি হবে। সেকেন্ড হচ্ছে লোকের মেয়েদের নিয়ে কথা বলে, এর মেয়ে পর্দা করে না, আর ওনাদের বাড়ি গেলে ওনাদের ছেলের বউ বা যে ওনার বউ তারাই পর্দা করে না, আর লোককে জ্ঞান দেয়। তো বেশিরভাগ লোকেদের দেখবে যারা বেশি পর্দা পর্দা করে মাতামাতি করে, তাদের খেয়াল করবে, ব্যাকগ্রাউন্ড চেক করবে, তাদের বাড়ির অর্ধেক লোকই পর্দা করে না, বা করলেও তাদের হয়তো ক্যারেক্টার ঠিক না, মানুষকে হিংসা করে, এরকম কিছু না কিছু থাকে। তো ওরকম লোককে জ্ঞান দিয়ে আর নিজে ঠিক থাকবো না, এটা তো হয় না না। লোককে জ্ঞান দেওয়ার আগে নিজের ঘরের জিনিসকে ঠিক করতে হয়।
আমার খাওয়া কমপ্লিট। এগুলো আমি ঝোলটা আমি থালা চেটেই খাই, বাট আজকে খেলাম না, কাঁটা আছে, ফট করে একটা গলার মধ্যে বেঁধে গেলে সমস্যা হয়ে যাবে। তো চলো থালা টালা ওয়াশ করে ধুয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ভাবছি একটু রিলস বানাবো, দেখি সময় পাই কি না। তো চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে ওপরে এসে একটা হচ্ছে হিজাব সহ এরকম মোটামুটি যতটুকু পেরেছি, আমি খুব একটা ভালো পারি না হিজাব পরতে, মেকআপ টিউটোরিয়াল বানাচ্ছিলাম। আর এই যে কতগুলো রিলস বানিয়েছি ইসলামিক গানের, গান কি গজল বলে আমি জানি না, ইসলামিক সংগুলো যেগুলো হয়, তো ওগুলোর হচ্ছে কতগুলো রিলস বানিয়েছি। আর এই হচ্ছে আমার লুক। তো কেমন লাগছে অবশ্যই বলো, আর যদি ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলে কমেন্ট করো। তো এই যে, আর আমার হিজাবে নিজেকে দেখতে ভালো লাগে, বাট এই যে মানে এই কষ্ট হয় যে গরম হয় না, মানে ঘেমে যাওয়া কষ্ট হয়, এই জন্যই আমি ক্যারিটা করি না সম্ভবত। তাহলে আমার হিজাব না পরার এরকম কোনো রিজন নেই। তো কেমন লাগছে বলো? আর এই যে ছাদে বানাচ্ছিলাম, আর তোমাদেরকে আকাশটা দেখাই, এত সুন্দর লাগছে আকাশটা বলে বোঝানোর মতো না। এই হচ্ছে আকাশ, দেখো কি সুন্দর লাগছে। আমার মাঝে মাঝে মনে, আর ওখানে দেখ কি সুন্দর লাইন পড়ে গেছে, সম্ভবত জেট প্লেন গেছে এরকম সম্ভবত কিছু হলে এটা হয়। এত ভালো লাগছে, মনে হচ্ছে আমার কাছে যদি কোনো অস্ত্র থাকতো বা কিছু থাকতো আকাশে উঠে যাওয়ার, তো আমি একদম উপর, বাট আমার মানে উচ্চ ভীতি, মানে উচ্চ স্ফীতি আছে, মানে ওপর বেশি ওপরে উঠলে নিঃশ্বাস আটকে যায়, মানে খুব কষ্ট হয়, তো এই কারণেই তো আমার খুব ইচ্ছা হচ্ছে আকাশে উঠে যাওয়ার। দেখো মাশাআল্লাহ এত সুন্দর আকাশ, উফ আমার এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না, এত ভালো লাগছে। আর আমাদের ছাদে আসলে কিন্তু এই জিনিসটা ফিল করা যায়, নিচ থেকে দেখা গেলে ওইভাবে দেখা যায় না, বাট ছাদ থেকে না বেশি ভালো আকাশটাকে দেখা যায়। আমার এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। হালকা হালকা এখনও রোদ আছে অবশ্য, বাট এটা চলে যাবে খানিকক্ষণ পরেই। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমি হাঁটবো আর আমার ওপরে আকাশটাকে দেখবে, এত সুন্দর লাগবে। এই দেখো পুরো মনে হচ্ছে আমি আকাশে হাঁটছি, মানে এরকম একটা আমার ফিলিংস হচ্ছে, এত ভালো লাগছে। দেখো মাথার উপরে আকাশ, ও মনে হচ্ছে না আমি আকাশের মধ্যেই আছি। তো দেখো মনে হচ্ছে পুরো পৃথিবীটাই আমার হাতে, এরকম মনে হচ্ছে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমার লিটারেলি নামতে ইচ্ছা করছে না এখান থেকে, ছাদ থেকে। কি সুন্দর লাগছে দেখো।
উফ, কি অ্যামেজিং একটা ব্যাপার! মানে আমি এতক্ষণ খেয়াল করিনি, ফোনটা হঠাৎ আমার হাতে নিয়ে আমি এরকম করে দেখছি যে কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, আর এত ভালো লাগছে এটা বলে বোঝানোর মতো না। তো মনে হচ্ছে যদি কোনো ওয়ে থাকতো আকাশে ওঠার, আমি এক্ষুনি লাফিয়ে লাফিয়ে এরকম করে উঠে যেতাম, বাট আমার হাতে কোনো ওয়ে নেই আকাশে ওঠার, তো ওই জন্য খুব খারাপ লাগছে এই আর কি। তো ফাইনালি হচ্ছে মেকআপ রিমুভ করবো, এগুলো খুলবো। প্রচণ্ড গরম হচ্ছে, গরমে আমি থাকতে পারছি না, তো খুব পরিমাণ গরম হচ্ছে। কিছু রিলস বানিয়েছি আর ফটো তুলেছি। আর আমি হিজাব পরে কোনো গানের রিলস বানাই না এই কারণেই, কারণ এই জিনিসটা ঠিক না, বাট রিল বানানো ঠিক না। তো বানিয়েছি, ইসলামিক সঙেরই বানিয়েছি, উল্টোপাল্টা কোনো গানের না। আর কিছু ফটো তুলেছি। তো এই যে আমাকে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলে কমেন্ট করো কিন্তু, কারণ আমার নিজেকে কিন্তু খুব ভালো লাগছে, because এভাবে দেখতে প্রতিটা নারীকেই খুব সুন্দর লাগে। বাট কী জানি মাথার মধ্যে কী চাপে মাঝে মাঝে বুঝি না। আর প্রচণ্ড ঘাম হচ্ছে, আমার ইরিটেটিং হচ্ছে, মানে আমি থাকতে পারছি না। মনে হচ্ছে যেহেতু মানে কমফোর্টেবল না কাপড়টা, তো ওই কারণে সমস্যা হচ্ছে। আর আমি আজকে দেখাবো কীভাবে হচ্ছে মেকআপ রিমুভ। তো হচ্ছে আমি জামা খুলে ফেলেছি আর হিজাবও খুলে ফেলেছি। এবার হচ্ছে আমার মেকআপটাকে রিমুভ করব। তো তার আগে হচ্ছে আমার চুলটাকে আমি ঠিক করে নিই, তাহলে সুবিধা হবে আর কি। তো তো ঘাম হচ্ছে না, তো ও বাবা খুলে যাচ্ছে চুলটা দূর। তো এবার আমি যেটা করবো, এই যে প্যারাশুটের যে নারকেল তেল বা খাঁটি নারকেল তেল হলেও চলবে, তো এটা আমি নেবো এইভাবে পুরো মুখে এভাবে দিয়ে নিতে হবে। নিয়ে কিছুই না, এরকম করে ম্যাসাজ মতো করলেও সমস্ত মেকআপ এগুলো রিমুভ। আমাকে দেখতে অদ্ভুত লাগছে, বাট এবার যেটা করবে, একটা পরিষ্কার এরকম সুতির কাপড় নেবে, ভিজাও নিতে পারো শুকনো, শুকনো হলে আস্তে মুখে ডলবে, ভিজা হলে তো কোনো ব্যাপার না। তারপর হচ্ছে এরকম করে আস্তে আস্তে মুছে নেবো।
আর যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, অন্য কোনো কেমিক্যাল প্রোডাক্ট দেওয়া যাবে না মুখে। তো আমাকে ডাক্তার বলে দিয়েছিলেন এভাবে মেকআপ রিমুভ করতে। মেকআপ রিমুভ হয়ে গেছে। এবার আমি আরেকটু তেল নিয়ে, আর আরেকটু আছে, এটা যার যার মুখের অনুযায়ী দেখলেই বুঝতে পারবে কতটুকু কী হয়েছে। আর তোমাদের কাছে যদি এরকম মেকআপ তোলার কোনো প্রোডাক্ট না থাকে বা কিনতে না পারো, এইভাবে খাঁটি নারকেল তেল দিয়ে তুলতে পারো, কোনো অসুবিধা হবে না, স্কিন ভালো থাকবে, কোনো ড্যামেজ হওয়ার ভয় নেই। বাট একটু মাসাজ করবে মুখটাকে, তাহলে ভালো হবে, বেশি ডলাডলি করবে না। তো আবার মুছে নেবো সুন্দর মতো মুখটা। আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর কি করব, একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবো। করার পরে কেউ আইস রাব করতে পারো, না চাইলে একটা ময়শ্চারাইজার মেখে নিতে পারো, ব্যাস। আর এই যে কাপড়টা দেখো, একদম সুতির ভালো কাপড়, কিন্তু আমি মোছার পরে নোংরা হয়ে গেছে। এইটাকে ভালোভাবে হচ্ছে মানে সার্ফ দিয়ে কেচে দেন হচ্ছে ডেটল দিয়ে ধুয়ে তারপরে মানে হাইজিন মেনটেন করতে হবে, নাহলে কিন্তু মুখে র্যাশ বেরিয়ে যাবে। তো এটাকে কেচে সুন্দর মতো ডেটল জলে ধুয়ে তারপরে হচ্ছে আবার ইউজ করতে পারবো। বা সুতির কাপড় তো বাড়িতে অনেকই থাকে, একটা ইউজ করে ফেলে দিতে পারো, আবার নিতে পারো। তো এই কাপড়টা যেহেতু অনেকটা মোটা ভালো, আমি ওই জন্য ফেলতে চাইছি না, তো পরিষ্কার করলে আবার পরিষ্কার হয়ে যাবে। তো চলো এভাবে তোমরাও করতে পারো রিমুভ, কোনো অসুবিধা হবে না, স্কিন খুব ভালো থাকবে, কোনো র্যাশেস কিছুই হবে না। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর দেখো স্কিনটা দেখো কি সুন্দর।
বেশি কথা বলবো না, তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভালো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন হলে চ্যানেলটাকে, শেয়ার করো বেশি বেশি ফ্রেন্ড সার্কেলদের মধ্যে। তো সবার রমজান অনেক ভালো কাটুক, আর এটাই তো আমার জন্য অনেক দোয়া করো। তো টাটা, বাই বাই, দেখা হবে আরও পরবর্তী কোনো ব্লগসে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।